দেশো পয়লা যখন পাওটা লামাইছি, হ্যাঁ, মানে এয়ারপোর্টের বাইরে যখন আইলাম আর এই পুলিশ গাড়ি দেখছি, হ্যাঁ, তখন ওই মানে আমার ওই জুলাইয়ের সিনগুলো, এই যে এই অগাস্টের সিনগুলো সব আমার মানে মাথার মাঝে আইছে বারবার। এই যে বাচ্চারা যে নিরীহ সব কীভাবে এই যে রাস্তার মাঝে শহীদ হয়েছে, ওগুলো সব সিনারি আসছিল। আসলে হইল কি, তা দেশের যে এই ছাত্ররা যারা আমরা একটা লেসন শিখাইছেন, তারা ছাত্রগোষ্ঠী মিলিয়ে একটা স্বৈরাচারী সরকার, যে একটা জায়ান্ট সরকার, ইম্পসিবল সরকার তারা যদি লামাইতে পারেন, তো আমরা জনগণে এখন আমারও দায়িত্ব আছে, আমরা সবর, আমরা যারা দেশপ্রেমিক আমরা দায়িত্ব আছে যে আমরা সবে মিলিয়ে আমরা দেশের দুর্নীতিরে আমরা এখন দূর করতাম এবং আগামীতে যাতে এই দুর্নীতি আসতে না পারে এটার আমরা একটা প্রতিরোধ নিতাম। আর লোকাল এরিয়া তাইয়া যেটা আমার কাছে লাগলো আজকে, আমার মানে যখন মৌলভীবাজারে মারলাম পাড়া আর এই রাস্তাঘাট যখন দেখলাম, খুব একটা দুঃখজনক, আসলে খুব খারাপ লাগছে। তখন কিন্তু আমার এই মরহুম আমাদের অর্থমন্ত্রী, বাংলাদেশের কৃতি সন্তান এম সাইফুর রহমানের কথা বারবার মনে পড়ছিল। উনি খুব কষ্ট করিয়া রাস্তাঘাট মানে আমরা লাগি খুব সুন্দর করে বানাইছিলাম, তখন রাস্তাঘাট খুব সুন্দর ছিল, হ্যাঁ। আর এখন এটা দেখে খুব একটা খারাপ লাগতেছে, মানে এইসব রাস্তাঘাটে দুর্নীতির চেহারা বারবার দেখা যাচ্ছে, দুর্নীতির ছবি দেখা যাচ্ছে, বুঝছেন তো। খুব আসলে দুঃখজনক, অনেক কাজ আছে দেশও অনেক ড্যামেজ হয়ে গেছে কি, অনেক সময় লাগবো আমার মনে হয়। অনেকদিন ধরে দেশও আই না, এটার একমাত্র কারণ হইল কি যে দেশ তো একেবারে সেফ আছি না। যদিও আইসি দেশও, এটা না যে আইসি না, কিন্তু ওইভাবে এই যে এখন যে নিরাপদভাবে আইসা যে ফ্রিডমলি এইভাবে নয় আইসি, কারণ আমার আম্মুর লাশ নিয়ে আইছিলাম আমি, হ্যাঁ, তখন তাড়াতাড়ি যাইতে হয়েছে, এই যে কেস মামলা সবগুলো আমার খোঁজাখুঁজি হয়েছিল এইভাবেই। আর লন্ডনে যেহেতু আমি অ্যাক্টিভ ছিলাম, আমি আসলে একটা ইংলিশ মেইন স্ট্রিম রাজনীতিতে আমার একটা খুব একটা ভালো একটা পজিশন। আমি আসলে ওই একটা পার্টির আমি ডেপুটি চিফ অফ স্টাফ, এবং এই পার্টিটা বিশাল লন্ডনে। তো অনেক দিন ওই রাজনীতির সাথে, লন্ডনের রাজনীতির সাথে জড়িত ছিলাম। তো মৌলিক বাংলা আমাকে এই পার্টিতে, আমরা তো আগে যেমন ধরেন একটা প্রেশার গ্রুপ নিয়ে কাজ করছি, তখন মৌলিক বাংলা থেকে বেশি আমরা প্রেশার গ্রুপ, বিভিন্ন প্রেশার গ্রুপ একসাথে মিলে আমরা কাজ করছি, হ্যাঁ। তো মৌলিক বাংলা যেটা আমাকে দেখছে যে আমি যে ইংলিশ রাজনীতির সাথে যেহেতু কাজ করতেছি, একটা ভালো পর্যায়ে আছি আর সব কিছু জানি, তো ওরা আমাকে যখন ইনভাইট করছিল তখন আমি হ্যাপিলি ওদের সব কিছু দেখলাম, পলিসি। আমাদের মৌলিক বাংলার কিন্তু সব কিছু ডিফারেন্ট একটু অন্যান্য রাজনীতি থেকে, ফোকাস করা আছে, সব প্ল্যান আছে, সব ডকুমেন্টেড আছে, এটার জন্য আমার ভালো লাগছে। আর মৌলিক বাংলা জয়েন হইলাম। এখন আমি চাই যে আমি বাংলাদেশে আসবো, আমাদের দেশের আমাদের মাতৃভূমির সাথে কাজ করব, মাতৃভূমির জন্য কাজ করব। অবশ্যই যে অবস্থা, আমরা যদি যারা বিদেশে আছি, আমরা ওহলে যারা অনেক আছেন, অনেক স্কিল নিয়ে বসে আছেন বিদেশে, অনেক ধরনের, যেমন আমাদের এই যে অদ্য একটা ডাক ছিল, ইউটিউব থেকে আসছেন, গুগল থেকে আসছেন, আমাদের বাঙালি অনেক ক্ষেত্রে আছি, আমরা অনেক ফ্রন্টলাইনে আছি। তো সব বাঙালির আমরা দেশের স্বার্থে আমরা দেশে আইতে হইব, দেশের লোকে কাজ করতে হইব, আর দেশে চেঞ্জ আনতে হইব। এখন সময়, এখন যদি চেঞ্জ না হয় তার কখনো হইব না। তো আমি এই দেশের স্বার্থ সবাই আমি বলবো, যারা প্রবাসে আছেন, আপনাদের যে যা যে স্কিল নিয়ে থাকেন, এইগুলো নিয়ে আমাদের দেশে আসেন এবং দেশের উন্নতির জন্য একটু কাজ করেন।